গাইস, আমি জীবনে প্রথমবার এত সুন্দর সুন্দর ব্রাইডাল গাউন, লেহেঙ্গা এবং শাড়ি ট্রাই করেছি। এই ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল গাউন, এই ড্রেসগুলো দেখার পর আমার মনে হচ্ছিল যদি এগুলো বিয়ের দিনই শুধুমাত্র পরা যায় তাহলে তো আমার আবার অরিজিতের সাথে বিয়ে করা উচিত। স্টোরে ঢুকতেই আমার প্রথম ডাইমিগুলোর ওপরে নজর যায় যে এখানে দেখো bridal lehenga, semi bridal lehenga এবং ইন্দো ওয়েস্টার্নের কিছু কালেকশনস ছিল। না মানে আমার একটা তোমাদের কাছে প্রশ্ন আছে যে ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল গাউন এগুলোর মানেটা কি? মানে আমি কি শুধু ওটা বিয়ে করলেই পরতে পারবো, তাছাড়া পরতে পারবো না? আরে আমার তো বসে বসে এগুলো দেখতে সহ্যই হচ্ছিল না, মনে হচ্ছিল কখন আমি নিজের গায়ে পরে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবো আমাকে কেমন লাগছে। আহা, বলতে বলতে কাজ সেরে ফেলেছি, ওই দেখো পরে চলে এসেছি। এটা একটা ব্রাইডাল গাউন যেটা কমপ্লিটলি হ্যান্ডওয়ার্কের ওপরে ছিল। এই কালারটা তোমরা ফোনে কিরকম দেখতে পাচ্ছ জানি না, বাট এটার সামনে থেকে বেজ কালারের ওপরে ছিল। এর ওয়ার্কটা আমি খুব কাছের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, বললাম না কমপ্লিটলি হ্যান্ডওয়ার্কের ওপরে। আর ওনাদের থেকে শুনলাম এই ড্রেসগুলো নাকি বানাতে পুরো এক মাস লেগে যায়। দেখো এই গাউনটা এঙ্গেজমেন্ট পার্টিতে পরলেও কিন্তু সেই সুন্দর লাগবে। নেক্সট দেখো আরো একটা লেহেঙ্গা আমি ট্রাই করেছি যেটা গ্রে থিম লেহেঙ্গা ছিল, গ্রে কালারের ওপরেই ছিল। তোমরা ফোনে কতটা ক্লিয়ার বুঝতে পারছো জানি না। আর এইটা না ওই এঙ্গেজমেন্ট পার্টি কিংবা ব্রাইডাল পারপাসেই পরার জন্য ছিল। আমি বরকে জিজ্ঞেস করলাম কোনটা নেব, আমায় বলছে তুমি যেটাই পরছো সেটাই তোমাকে ভালো লাগছে। এইরকম বরের থেকে কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে বল। আমার 2021-এ বিয়ে হয়েছিল জানো তো, তখন এত সুন্দর সুন্দর ড্রেস ছিলই না। তখন যেগুলো চলতো সেগুলো এখন চলে না, আবার এখন যেগুলো চলছে আগামী 5 বছর পর হয়তো সেগুলো চলবে না। কিন্তু যেই ডিজাইন, যেই কালারগুলো আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি এইগুলো কিন্তু এভারগ্রিন, মানে এইগুলো আজ থেকে 10 বছর পরে পরলেও সেই লুকসটাই দেবে যেই লুকসটা আজকে দিচ্ছে। থার্ড টাইম আমি এই বিউটিফুল ল্যাভেন্ডার কালারের উপর লেহেঙ্গাটা ট্রাই করেছিলাম, এটাও কিন্তু ওই এঙ্গেজমেন্ট কিংবা ব্রাইডাল পারপাসে পরার জন্য। এছাড়াও তুমি যদি কারোর অকেশনে এইরকম টাইপের সাজতে চাও সেটাও ভালো দেখাবে। এই ড্রেসের কালারটা ঠিক এতটাই এলিগেন্ট। এটার মধ্যে আরেকটা জিনিস যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে মাল্টি লেয়ার ক্যানক্যান দেওয়া ছিল, যার জন্য ঘেরটা আরো বেশি সুন্দর ছিল। অনেকগুলো লাইট কালার ট্রাই করার পর এখন মনে হলো একটা ডার্ক কালারের ওপরে কিছু ট্রাই করা যাক। উফ, এই লেহেঙ্গাটা দেখার পর তো আমার, থাক আমি কিছু বলবো না, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। বাট তার আগে আমি বলি এটা কিন্তু যোধপুরি স্টাইল বেনারসি লেহেঙ্গা। যতগুলো লেহেঙ্গা শাড়ি দেখেছি আমি ওই দিন ওই স্টোরটাতে গিয়ে, তার মধ্যে এইটা সব থেকে ইউনিক ছিল। মানে এই একটা ড্রেস পরলে সবাই জিজ্ঞেস করবে যে ভাই এটা তুই কোথা থেকে কিনেছিস, অ্যাড্রেসটা বল, আমিও কিনবো। আমি যখন এটা পরে বেরিয়েছিলাম সবাই আমার দিকে তাকিয়েছিল, এই ড্রেসটার দিকে দেখছিল, এতটাই সুন্দর। এটাকে তুমি পিঙ্ক কালার, রানী কালার যাই বলো না কেন, কাছের থেকে এর যে ওয়ার্কগুলো দেখছিলাম এত সূক্ষ্ম ছিল, আর হাতের উপরে যে ওয়ার্কটা সেটা তো জাস্ট দুর্ধর্ষ। অনেকগুলো লেহেঙ্গা গাউন ট্রাই করেছি, তার মধ্যে জাস্ট কয়েকটা তোমাদেরকে দেখাতে পারলাম।
এইবারে আমি যেটা দেখবো সেটা হচ্ছে শাড়ি। তো আমি শাড়ি সেকশনটাতে চলে গেছিলাম, ওখানে গিয়ে কিছু শাড়ি দেখাতে বলেছি। প্রথমে তো আমাকে এই পিচ কালারের শাড়িটা দেখানো হয়, যেটা সিকোয়েন্সের ওয়ার্ক করা অ্যান্ড অক্সিডাইজড জারদোসি ডিজাইনার শাড়ি ছিল উইথ স্টিচড ব্লাউজ। আর এখানে না আমি বেশিরভাগ ওই স্টিচড ব্লাউজের শাড়িগুলোই দেখতে চেয়েছিলাম, কেন কি ওই টেলারের কাছে ব্লাউজ বানাতে দিলে ফিটিং গন্ডগোল হয়, দুবার তিনবার করে গিয়ে গিয়ে আবার ফিরে আসতে হয়, ওটা ভীষণ বিরক্তিকর। এটাও একটা ডিজাইনার অর্গেনজা শাড়ি ছিল যেটা রেডিমেড ব্লাউজ রয়েছে। আমি এগুলোর মধ্যে না কালার নিয়ে ভীষণ কনফিউজ ছিলাম, কেন কি আমি চাইছিলাম একটু ডার্কের মধ্যে, আর এখানে আমাকে ততক্ষণ অবধি সব লাইট কালারের ওপরে দেখাচ্ছে। তারপর আমি ওনাদেরকে বললাম যে আমাকে কিছু ডার্ক কালেকশনে দেখা। দেখো এইটা দেখার পর এত সুন্দর সামনের থেকে কালারটা পুরো ডার্ক রানি। আর ও আমাকে বলছিল তোমাকে না ডার্ক কালারের ওপর বেশি ভালো লাগছে ইদানিং হলো। তা আমি বললাম কি তাহলে এটা একবার ট্রাই করে আসি। তো এইটার ছিল রেডিমেড ব্লাউজ। দেখো ব্লাউজের ওপরও কি সুন্দর কাজ করা, প্রত্যেকটা ডিজাইনার এবং হ্যান্ডওয়ার্ক। পেছনে সবাইকে দেখো, সবাই ওই শাড়িটাকে দেখছে, যেই শাড়িটা যেই ড্রেসটা পরে বেরোচ্ছে প্রত্যেকে ড্রেসগুলোর দিকে দেখছে, কারণ কি ড্রেসগুলো এতটাই সুন্দর ছিল। গ্রে কালারের উপরে মাল্টি ওয়ার্ক করা ছিল এই শাড়িটা, যেটা ডিজাইনার অর্গেনজা আর truly handwork concept. Guys তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ যে এই কাজগুলো কতটা সূক্ষ্ম রয়েছে শাড়ি। তারপর দেখো আমি একটা ইন্দো ওয়েস্টার্ন কালেকশন ট্রাই করি, এটা হচ্ছে ক্রাশ টিস্যুর ওপরে ছিল আর এর কালারটা ছিল ডিপ রাস্ট কালার, মানে সামনের থেকে একটা গোল্ডেন শাইন দিচ্ছিল তার উপরে। এটা কোনো বার্থডে পার্টি, কারো রিসেপশন, কোনো সঙ্গীতে পরে যাওয়ার জন্য, মানে কারোর অকেশনে এইরকম টাইপের ড্রেস পরে যাওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট। তারপরে ওনাদেরকে আমি বলি যে আমি একটা ড্রেপ শাড়ি ট্রাই করতে চাই, তো আমাকে এই ডিজাইনার ড্রেপ শাড়িটা দেখো ট্রাই করানো হয়, যেটার কালার পিওর গ্রে। আর এর হাতের ডিজাইনটা দেখো, এটাকে বলে কে ফল স্লিভস, আর এটা পরলে না একটা আলাদাই এলিগেন্ট লুক দিচ্ছিল। এক কথায় তুমি যদি ভাবো যে আমি যেই প্রোগ্রামে যাব সেই প্রোগ্রামে আমি সবার থেকে ইউনিক থাকবো, সবার থেকে ইউনিক আমাকে দেখতে লাগবে, সবাই আমার দিকে হা করে তাকিয়ে থাকবে খাওয়া বাদ দিয়ে, তাহলে আমি বলবো যে তুমি এই ড্রেসগুলো, এইরকম ড্রেস ট্রাই করো যেগুলো একটাই থাকবে, ডিজাইনার পিস থাকবে। এই রাস্ট কালারের শাড়িটা যেটা designer blouse piece with completely হ্যান্ডওয়ার্কের উপরে অর্গেনজা, এই শাড়িটা পরে আমার মনে হয়েছে নিজেকে সব থেকে বেশি ব্রাইট লাগছিল। লাস্টে আমি একটা খাদি শাড়ি ট্রাই করেছি যেটা একেবারে পিওরের ওপরে ছিল এবং উইথ ডিজাইনার ব্লাউজ। এই শাড়িটা পুরো স্মার্ট লুক দিচ্ছিল, নিউড মেকআপের সাথে এই শাড়িটা এত সুন্দর লাগবে। এতগুলো শাড়ি দেখার পর না আমার আর কিচ্ছু ভালো লাগছিল না, মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর আরেকটা আমাকে লাস্ট দেখিয়েছে, এই অর্গেনজাটা দেখিয়েছিলাম, এটাও এই ডিজাইনার ব্লাউজ ছিল। আমার আসার সময় সেই মন খারাপ হচ্ছিল, কারণ কি আমি পুরো কনফিউজ ছিলাম যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব। ডার্ক কালারও ভালো লাগছে, এদিকে লাইট কালারও ভালো লাগছে।
তারপরে ফাইনালি একটা দুজন মিলে সিলেক্ট করি যে আমার ওপর কোনটা খিলছে সেটাই আমি নেব। এত সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, গাউন দেখার পর তোমাদের মনে তো প্রশ্ন জাগবে যে এটা কোন দোকান। আমি দেখো তোমাদের প্রশ্নের আগে উত্তরটা দিয়ে রেখেছি, স্ক্রিনে দেখো এই দোকানের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি। যদি তোমরা এই দোকানটা ভিজিট করো তাহলে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমি তো আগেও এই দোকানে দুবার এসেছিলাম, তখনও ভিডিও করেছি ওনাদের পারমিশন নিয়ে। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমাকে কমেন্ট করে বলো তো কোন শাড়িটায় আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছিল। আজকের মতো টাটা।